সুমন ভাই ডাক দেখান তো।
আমি তো তার মা, তো সেটাই তো আমি বিচার চাচ্ছি বাবা তোমার কাছে, কেন অন্যায়ভাবে আমাকে মারা হলো? বাড়িতে বাড়ি করে দিছে, বাড়ির জায়গা নাই আমার, বাড়ি থেকে বাড়ি করে দিচ্ছে। আমার বড় ছেলে খান আমাকে বাড়ি থেকে বাড়ি করে দিছে, জায়গা প্রতারণা করে লিখে এনে বাড়ি থেকে বাড়ি করে দিছে। 2006 সালে ওই জমিটা আমার স্বামী আমাকে লিখে দিয়ে গেছিলো, দিয়ে বলে গেছে তখন ছেলে খলসি থাকা শ্বশুরবাড়ি থাকায় যে ওই ছেলে যদি আসে তো জমিটা ওই ছেলে ঘুরে দেয়। তো 12 সালে ওই ছেলে জমি ঘুরে দিবে গেছে, যায় ওই সেই জায়গা ওই প্রতারণা করে দুই দাগের জমি ওই প্রতারণা করে ওই এক সাইড করে 20 শতক নিচে আর দিঘির মধ্যে পুকুরের মধ্যে বড় ছেলে দেয়, পুকুরের মধ্যে বাইরে করা তো সম্ভব নয়, সম্ভব নয়। প্রশাসনের লোক আসছিল, একে একে দুইবার মিথ্যা কথা কয়, বৌদ্ধ প্রশাসন নিয়ে আসলো, প্রশাসন আসে দেখে তো উল্টোটা না হাতে এখন বাড়ি থেকে বাড়ি করে দিল বাবা। লোকজন গ্রামের বিচারকরা নিয়ে গেছিলো, তার সব বার করে দিছে, তার সব বার করে দিছে। এ ছোট ছেলে তানজিরুল হাসান মুক্ত,
নাম কি? উনি কোথায় চাকরি করে?
পীরগঞ্জ থানায়। ওলা মেলা গালাগালি তো করলো বাবা, আমাকে ওখানে যেতেই দিবে না, কাল্লাই নিবি রক্ত ফেলাইবি। কালকে তো মেলা কিছু করছে, আজকেও মেলা কিছু করছে, কাল্লাই নিবি রক্ত ফেল, আপনি তুমি এর ঘর তোলো, তোমাকে দেখার কথা আছে, দেখবো তুমি কিভাবে ঘর তুলবে বাবাটা। এইলে আর কি ক্ষমতার জোর দেখাচ্ছে বাবা। তাহলে আমি তো এরা বয়স্ক মানুষ হয়ে গেছে, আমি কোথায় থাকবো বাবা? আমি থানার পিছনে বাসা ভাড়া করে আসি আজ 9 মাসে নেয়, আমি তো ওখানে থাকতে পারি না বা। আমার গ্রামের তো থাকার দরকার, আমার যেটা সমস্যা হয় গ্রামের মানুষ আমার একজন না দেখলে আরেকজন দেয়, ওখানে তো আমার পরিচিত লোক নাই।
আমি ঘটনাস্থলে এসে দেখি, হ্যাঁ, ওনার বাড়িতে ওর মাকে, হ্যাঁ, ওর মাকে মারধর, হ্যাঁ, গলা ধাক্কা দিয়ে ফেলে ধাক্কা দেওয়া এবং ওই পুলিশের এত বড় কি হয়েছে। পীরগঞ্জ থানায় উনি চাকরি করে। আমি পীরগঞ্জ থানার ওসিকে অনুরোধ জানাবো এটা সু একটা ব্যবস্থা করার জন্য। হ্যাঁ, পুলিশ প্রশাসন এবং ওসি সাহেবের কাছে আমি করজোরে অনুরোধ করব, তার বৃদ্ধ মা কেন বাড়িতে, হ্যাঁ, বাড়িতে থাকতে পারবে না, বাড়ির অধিকার কেন ছিন্ন হবে? আর হলে ওর বাবার জমি, হ্যাঁ, ওর বাবার জমি কি ওরা কিনছে? এত বড় আর সাহস কেন? এই প্রশাসনের চাকরি করে দেখে ওই কি পুলিশ হয়েছে তা কি হয়ে গেছে? পাঁচজনকে অপমান করে, গ্রামের মানুষকে অপমান করে, গ্রামের লোক গেলে তাকে কোদাল তোলে মারধর করে, হ্যাঁ, মাকে গলা ধাক্কা দিয়ে ফেলে দেয়। এত বড় কি সাহস পেয়েছে ওই? হ্যাঁ, আমাদের মূল্যায়ন নাই, এলাকার হলে মান্যগণ্য লোকের মূল্যায়ন নাই, তাকে কেন হলে এই ধরনের অত্যাচার করা হবে? এটা আমি পুনরুদ্ধারে অনুরোধ করব।
তুমি কেন অন্যায়ভাবে আমাদের এই কথা বলতেছো? তুমি কিসের জোরে এই কথা বলো? সে তখন তার প্রশাসন পুলিশের গরম, সে পুলিশের চাকরি করে, সে কাল্লা নেবে, যেখানে আসবে সেখানে তার সাথে রক্তরক্তি হবে। এ কথা বলে আমার উপর সে উদ্যত হয় এবং আমার উপর সে কোদাল নিক্ষেপ করে। অল্পের জন্য আমি বেঁচে যাই।
তো আমি আপনারা সাংবাদিক সহ প্রশাসন সহ পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা সহ আমি অত্র গ্রামবাসীর পক্ষ থেকে, যেহেতু সে গ্রামবাসীর নামে একটা মিথ্যা বদনাম দিয়েছে, গ্রামবাসী তার মা অসহায় বিধবা মায়ের পক্ষে কথা বলতে গিয়ে তার যদি এরকম রোষানলের শিকার হতে হয়, তাহলে বাংলাদেশের প্রশাসনের কাছে সহ সুধীজন সাংবাদিক সহ আমরা এলাকাবাসী এই এর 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 দৃষ্টান্তমূলক বিচার দাবি করছি।
তার দুই সন্তান হাসানুর আলম মানিক এবং তানজিরুল হাসান মুক্তা দুজনে পুলিশ। তিনি হাসনা বানু বিভিন্নভাবে তার ছোট সন্তান তানজিরুল হাসান বিভিন্নভাবে তাকে নির্যাতিত করতেছে, মানসিকভাবে টর্চার, বিভিন্ন হুমকি দিচ্ছে। প্রেক্ষিতে তার মাকে তাকে ধাক্কা দিচ্ছে, গালাগালিজ করছে, কাল্লা ফেলাবে ফেলাবে, আমাকে গ্রামের মানুষকে বলছে তোমরা আমাকে হুমকি দেওয়া হয়েছে, আমাকে নাকি ৮০ বছরের নাকি জেল খাটাবে, আমরা বলে মানে হুমকি দেওয়া হচ্ছে, গ্রামের লোককে হুমকি দেওয়া হচ্ছে, বিভিন্ন হুমকি দিচ্ছে তারা।
পুলিশের কাছে আমরা বিচার চাই বাবা, এইরকম তার মা কিনকে ঘটনা ঘটালো, ইনকে ধাক্কা মারলো, আমরা যা তাক ধরছি তার জন্য বিভিন্ন কথা কইছে, গালাগালি করছে। তার পাশে এক ছেলে যা তাই কইলো, বলে কিসের জন্য এটা ফিল ইয়ে করা নাকি, তাকেও কোদাল তুলছে। দুজনই বেটা পুলিশ বাবা, তার মায়ের গায়ের উপরে হাত তুলছে, ধাক্কা মারছে, তার জন্য আমরা যা তাকে রাগ হয়েছি বাবা।
ওনার মাকে, বৃদ্ধ মাকে গলা ধরে ধাক্কা মারা এবং মারপিট, এবং এই এলাকার মানুষ, সমাজের মানুষজন, ব্যক্তিবর্গ সেখানে উপস্থিত হন, তাদেরকেও গালাগালিজ করে এবং আমার শ্রদ্ধাভাজন বাজান সুমন কাউসার চয়নকে কোদাল নিক্ষেপ করে, একটুর জন্য সে মৃত্যুর থেকে রক্ষা পায়। তা।
কাটাবাড়ি ইউনিয়নের কাঁঠালবাড়ি গ্রামে একটা সংবাদ পাওয়া যায় যে রাস্তা বন্ধ করে একটা বাড়িকে প্রায় অবরুদ্ধ করার মতো। সংবাদ পেয়ে আমাদের পুলিশের একটা দল যায়, সেখানে গিয়ে ঘটনার বিষয়ে স্থানীয়ভাবে একটা সমাধান করে। এখন ওখানে আর কোনো সমস্যা নেই, সবাই স্বাভাবিকভাবে চলাফেরা করছে।